Hello guys, welcome back to our channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হতে চলেছে একটা ধামাকাদার কাণ্ড। কাণ্ড হচ্ছে এই যে টাকলা হবে, বরবাবু টাকলা হবে। তো সবাই দেখতে থাকো আমি কিভাবে টাকলা করব, এই চুলগুলোকে নামড়ো করে দেবো। তো সবাই দেখো আমি কিভাবে টাকলা করছি। তো টাকলা হবে, বুঝতে পারছো? টাকলা বাবু ন্যাড়া বাবু হয়ে যাবে।
তো ফাইনালি মাথা টাথা ভিজিয়ে নিয়েছে, আর আমি বসে পড়েছি ন্যাড়া করতে। মাথার চুলগুলো এবার সব ন্যাড়া করে দেবো, টাকলা বের করে দেবো। তো রোদের জোর এত, তো কি বলবো, প্রচণ্ড রোদ, কোথায় বসবো না বসবো বুঝতে পারছি না, প্রচুর রোদ। তা আমি তো কখনো ব্লেড ছাড়া মানে রেজারে কখনো ন্যাড়া করেনি, তো এইভাবে ন্যাড়া করতে যেন কেমন একটা অস্বস্তিতে মতন পড়ছি। একটু চুলগুলো ওর মধ্যে ঢুকে যাচ্ছে, সরসর করে সরে যাচ্ছে, ন্যাড়াটাও ঠিকঠাক করতে পারছি না। তো যাই হোক, আমার হাতের সমস্যা বলে রেজারটা নিলাম, তো কেমন হয় দেখা যাক লাস্ট অবধি। তো কি বলবো, বলছে প্রচুর গরম পড়ছে, তুমি আমার মাথাটা একটু ন্যাড়া করে দাও তো, আমি আর গরম সহ্য করতে পারছি না, মাথার ভিতরে ঘেমে যাচ্ছে আর ঠান্ডা লাগছে, সারা রাত কাশি আর থামছে না। তাই বলছি, চলো তাহলে চুলটাকে ন্যাড়া করে, তোমার মাথাটাকে আগে ন্যাড়া করে নিই, তারপরে সব কিছু হবে। তো টাকলা ভাজাচ্ছি আমি মাঝে মধ্যে, টাকা আরও বসে বসে শুধু হাসে, কী করবো। এইভাবে মানে সেলুনেতে গেলে এক্ষুনি 30-40 টাকা নিয়ে নেবে, তো যেটুকু বাঁচানো যায় আর কি। তো ফাইনালি মোটামুটি কিছুটা ন্যাড়া করতে পেরেছি, মনে হচ্ছে যেন কতদিনের চিররোগী বসে আছে, ন্যাড়া করছি। তো আমাদের তো ঠিকঠাক ক্যামেরা ধরার মতন লোক নেই, তো একটু সমস্যা হচ্ছে, কারণ রোদটা এত পরিমাণে, একটা জায়গায় ফোনটা রেখে দিয়েছি, সেখান থেকে ভিডিওটা হচ্ছে। তো ফাইনালি দেখো কিছুটা হয়ে গেছে, পেছন দিকটা মোটামুটি আছে। তো এভাবেই ন্যাড়াটা করছি। তো কি করা যায়, বলা যায় কি আর করা যায় কি, নিজে নিজে চুল কেটে দিয়ে আর ন্যাড়া টেড়া যা করার নিজেরাই বাড়িতেই করি আর কি, সেলুনেতে যেটুকু বাঁচানো যায়, কত টাকা বা আর বাঁচে, তবু গরিবের সংসারে যেটুকু বাঁচে সেটুকুই অমূল্য রতন, তাই না?
জীবনে কত কিছুই না মানুষের শখ থাকে, কিন্তু কিছুই কি মানুষের পূরণ হয়? তো এভাবেই চলে সংসার আমাদের। ছেলের চুলটাও কেটে দিই আমি, ওর চুলটাও কেটে দিই আমি, আবার ন্যাড়াও করে দিই আমি। আবার মাঝে মধ্যে সাইড থেকেও কেউ কেউ চলে আসে যে আমার একটু চুলটা কেটে দাও, আবার একটু ন্যাড়া করে দাও। তো কী করব, ফাইনালি মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। তো এইটুকু চুল ফেলতে পারলে ওর মাথাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো কেমন হয়েছে, কেমন মানে আমি ন্যাড়া করতে পারি, সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো বরবাবুকে টাকলা করে খুব মজা লাগলো, তোমাদের কেমন লাগলো দেখতে তো কমেন্টের মাধ্যমে জানাবে সবাই কেমন হয়েছে টাকলা বাবুর টাকলা, বরবাবুর টাকলা। তো সবাই একটু কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে এই ভিডিওটা। আর কেমন কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমিও দাড়িটা ফেলার চেষ্টা করছিলাম, তো হচ্ছে না, তো বলছে দাও আমি নিজে নিজে ফেলে নিচ্ছি। তো দেখো কেমন দেখাচ্ছে। এবার গোঁফ দাড়িটা ফেলবে বলছে, তা আমি বলছি না গোঁফ ফেলতে হবে না, টাকলা মাথায় তাড়া গোঁফ রেখে দাও, ভালো লাগবে দেখতে। আর আমি মাঝে মধ্যে টাকটা বাজিয়ে নিচ্ছি, আর ও মাঝে মধ্যে হেসে নিচ্ছে, আর কী করবে। এই যে দেখো দাড়িটা ফেলা হয়ে গেছে, গোঁফটাও ফেললে একদম পুরো ন্যাড়া মুন্ডু দেখাবে। তো এভাবেই চলে আমাদের খুঁটিনাটি সংসারের খুঁটিনাটি বিষয়। তো চলো সবাইকে আজ পর্যন্ত, এই আজকে ব্লগটা এই পর্যন্ত, টাটা।